আমার ইংরেজি শেখার ইচ্ছে আছে। আমার মোটরসাইকেল কেনার পরিকল্পনা আছে। রাকিবের নামাজ পড়ার ইচ্ছে আছে। আমাদের কোনো কিছু করার ইচ্ছে বা পরিকল্পনা আছে, এইসব বাক্য আমরা ইংরেজিতে কিভাবে বলবো? এইসব বাক্য সহজে বলতে গেলে sentence structure হবে subject plus intent to plus verb one, মানে ভার্বের প্রেজেন্ট ফর্ম প্লাস এক্সটেনশন বা অবজেক্ট। কোনো কিছুর ইচ্ছে বা পরিকল্পনা আছে, এইসব বাক্য বলতে গেলে sentence structure হবে সাবজেক্ট প্লাস ইন্টেন্ট টু ভার্বের প্রেজেন্ট ফর্ম প্লাস এক্সটেনশন। যেমন, আমার ইংরেজি শেখার ইচ্ছে আছে। আমার ইংরেজি শেখার ইচ্ছে আছে। I intend to শেখার learn English. I intend to English. I intend to learn English. I intend to learn English. আমার ইংরেজি শেখার ইচ্ছে আছে। রাকিবের নামাজ পড়ার ইচ্ছে আছে। রাকিবের নামাজ পড়ার ইচ্ছে আছে। Rakib intends to say prayer. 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 রাকিবের নামাজ পড়ার ইচ্ছে আছে। আমার ঘুরতে যাওয়ার পরিকল্পনা আছে। আমার ঘুরতে যাওয়ার পরিকল্পনা আছে। I intend to ঘুরতে যাওয়া, go for a trip. I intend to go for a trip. I intend to go for a trip. আমার ঘুরতে যাওয়ার পরিকল্পনা আছে। রনির আরও বই পড়ার ইচ্ছে আছে। রনির আরও বই পড়ার ইচ্ছে আছে। Roni intends To read more, আরও book. Roni intends to read more books. Roni intends to read more books. রনির আরও বই পড়ার ইচ্ছে আছে। এরকম স্ট্রাকচার ফলো করে নতুন নতুন বাক্য তৈরি করার চেষ্টা করো নিজে থেকে। যেমন সে একটি নতুন ফোন কেনার পরিকল্পনা করছে। He intends to buy a new phone. তার ইংরেজি শেখার ইচ্ছা করছে। হি বা she intends to learn English. এইরকম নিজে থেকে নতুন নতুন সেন্টেন্স তৈরি করে তার ইংরেজি তৈরি করার চেষ্টা করো, তাহলে আপনার ইংলিশ স্কিল আরও গ্রো হবে। আশা করি কোনো কিছুর পরিকল্পনা বা ইচ্ছে যদি আমরা বলতে চাই তাহলে এই সেন্টেন্স স্ট্রাকচার ফলো করে খুব সহজেই বলতে পারবো। আপনাদের জন্য হোমওয়ার্ক হিসাবে আমরা অন্য শহরে যাওয়ার পরিকল্পনা করছি, তার ইংরেজি কি হবে তা অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে বুঝতে পারবো তুমি কতটুকু বুঝতে পেরেছো। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে ভিডিওতে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Keep smiling and keep learning. Thank you.